Welcome আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো আজকে দেখাবো এক্সক্লুসিভ কিছু ব্যাগ। সো এগুলো ব্যাগের প্রাইজের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। সো প্রত্যেকটা থাকবে অরিজিনাল চায়না ব্যাগ। সো আপনাদের সাথে আমি আছি এমডি আমিন। সো আপনারা দেখছেন A M T shop. So চলুন শুরু করা যাক। প্রথমে এই ব্যাগটা দিয়ে শুরু করতে চাই। সো এটা হচ্ছে একটা fashion bag. So double chamber, অর্থাৎ দুইটা চেম্বার পেয়ে যাবেন এটাতে। সো খুবই এক্সক্লুসিভ একটা ব্যাগ, অরিজিনাল চায়না। সো এটা কালার কয়টা আছে সেটা দেখবো। যেরকম এই একটা অফ হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা কালার, তারপর হচ্ছে একটা ক্রিম কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। সো বেশ কিছু কালার আছে, চোদ্দোশো টাকা only. So one thousand four hundred only. এটার মধ্যে আরেকটা বড় সাইজ আছে। সো একটু পরেই বড়টা দেখাবো। বড়টা হচ্ছে থ্রি চেম্বার, অর্থাৎ তিনটা চেম্বার পেয়ে যাবেন। সো এটা সো এটা হচ্ছে তিনটা চেম্বার, খুবই ভালো কোয়ালিটির এক্সক্লুসিভ। সো ছোট সাইড ব্যাগ হিসাবে নিতে পারবেন। সো বেশ কিছু কালার আছে, প্রাইসও থাকবে only one thousand four hundred only. দুটা করে বেল্ট পেয়ে যাচ্ছেন এই ব্যাগে। এটা কম্পার্টমেন্ট হচ্ছে তিনটা। সো তিনটা স্পেস আছে। সো তিনটা হচ্ছে কোন দিক দিয়ে? সো তিনটা হচ্ছে মাঝখানে একটা বড় চেম্বার, সো দুই সাইডে দুইটা ছোট চেম্বার। সো এটার সাথে বড় একটা লং বেল্ট পেয়ে যাবেন। সো যেটা ভিতরে আছে লং বেল্টটা। সো এখন দেখাবো অন্য ব্যাগ। সো এটা হচ্ছে ফ্যাশনালিটি ব্যাগ। সো খুবই exclusive bag. So original China bag. So এটা হচ্ছে যারা সাইড ব্যাগ ইউজ করে সো তাদের জন্য। সো এটার মধ্যে ফোন, পার্স এগুলো নিতে পারবেন, একটা ছোট পানির বোতল
সো আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে এই YouTube channel, so help talk YouTube channel. So তাদের কাছ থেকে এই ভিডিওটা করা। আর হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ আছে, সো এটা so A M T fashion gallery নাম। সো এখানে ফলো করতে পারেন আমাদের আপডেট পোস্ট ভিডিও পাওয়ার জন্য।
জায়গা নেয় আর কি। সো বেশ কিছু কালার আছে। সো এটার প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা, অর্থাৎ one thousand four hundred only. খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ। সো স্লিমের মধ্যে যারা নিতে চান সো অবশ্যই অর্ডার করবেন। সো এখন দেখবো ভিতরের জায়গা। সো স্পেসটা কীরকম আছে। সো এই হচ্ছে এটার স্পেস। সো এটার লুক হচ্ছে এরকম। এখন দেখাবো ব্র্যান্ডের কিছু ব্যাগ। সো এক্সক্লুসিভ বুট শেপের, খুবই ভালো কোয়ালিটির। সো এটা সো এটার নাম হচ্ছে কোকো কুইন। সো বেশ কিছু কালার আছে available, purple colour, green colour, sky blue, তারপর হচ্ছে পিছনেরটা পার্পল মেবি। সো এটার প্রাইস হচ্ছে অনলি ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে এটার কালার। সো ডিজাইনটা হচ্ছে এটা অন্য ডিজাইন।
সো এটাও নিতে পারেন। সো প্রাইস থাকছে অনলি এক হাজার, ওয়ান থাউজেন্ড। সো এটার ভিতরে জায়গাটা দেখে নিব। সো স্পেস হচ্ছে এরকম। সো এই ব্যাগের সো লুক হচ্ছে এরকম। এখন দেখবো কোরিয়ান ব্যাগ। সো এটা সো খুবই এক্সক্লুসিভ সো ফ্যাশন ব্যাগ এটা মূলত। তো এটার মধ্যে বেশ কিছু কালার আছে। সো এটা হচ্ছে লং চেনও আছে এটার সাথে। সো কালার হচ্ছে এই একটা কালার। সো ভিতরের স্পেসটা একটু পরে দেখাবো। যেরকম এই হচ্ছে আরেকটা কালার। সো খুব সুন্দর সুন্দর কালার আছে এটাতে, সো বিভিন্ন রঙের। তারপর হচ্ছে এই একটা, তারপর হচ্ছে আরও দুইটা কালার আছে হাতে। সো গ্রিন কালার আর একটা হচ্ছে বাঙ্গি কালার। সো এই হচ্ছে এটা কালার। তো আরও থাকতে পারে স্টকে, অবশ্যই নক করে নেবেন। প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা অনলি, আর ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড only. এখন দেখে নিবে ভিতরে স্পেস কীরকম আছে এই ব্যাগে। সো স্পেস হচ্ছে এরকম তিনটা চেম্বার। এখন দেখবো ফ্রেন্ডি ব্র্যান্ডের ব্যাগ। সো অনেক সময় আমার নামটা মিস্টেকও হতে পারে। সো এই ব্যাগটা সো বেশ কিছু কালার আছে। সো এটা হচ্ছে আপডেট মডেলটা। সো এটার প্রাইসও বলে দিব। সো প্রথমে এটার কালারগুলো দেখি। সো এটা হচ্ছে সিলভার কালার, খুবই সুন্দর একটা ব্যাগ। সো খুবই ইউনিক। সো এটা হচ্ছে পিঙ্ক কালার, সো খুবই ভালো কোয়ালিটির। সো উপরে স্ট্রং করা, সো খুবই এক্সক্লুসিভ। প্রাইস থাকবে only one thousand four hundred only. So অর্থাৎ চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা, অ্যাভেলেবেল বেশ কিছু কালারে। এখন দেখবো এটার স্পেস। সো অনেক সময় আমার ভয়েসটা অন্যরকম লাগতে পারে, সো কোনো কিছু মনে করেন না কেউ। তো ভিতরে হচ্ছে এই হচ্ছে স্পেস। তো এটা লুকটা আসলে অসাধারণ, ব্ল্যাক কালার সেই ফেন্ডি ব্র্যান্ডের ব্যাগ। সো মুন শেপের মধ্যে একটা, সো এটা অন্য শেপটের মুন শেপ। সো এই ব্যাগের প্রাইসও থাকবে অনলি চোদ্দোশো টাকা, অর্থাৎ one thousand four hundred only. আমার কাছে মেরুন কালারটা খুবই জোস লাগতাছে, খুবই ভালো লাগতাছে। তো এই কালারটাও সুন্দর। তারপর হচ্ছে সিলভার কালার, এটাও সুন্দর কালার। সো পিঙ্ক কালার আছে লাস্টে। সো এখন দেখবো ভিতরের স্পেসটা, সো কিরকম স্পেস আছে এই ব্যাগে। সো ভিতরে যথেষ্ট পরিমাণে ভালো স্পেস আছে। এখন দেখবো অন্য সাইড ব্যাগ। সো Valen Dean, সো মাঝখানে লোগো দেওয়া আছে, খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ। সো Valen Dean ব্যাগ যারা ইউজ করে সো তাদেরকে বলতে হবে না। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা, অর্থাৎ one thousand four hundred only. So বেশ কিছু কালার আছে, ডিজাইনও আছে। সো এই হচ্ছে ব্যাগ। সো ভিতরে ভালো স্পেস আছে এই ব্যাগের। এখন দেখবো অন্য ব্যাগ। সো সবগুলো হচ্ছে ফ্যাশন অ্যান্ড সাইড ব্যাগ, ছোট ফোন, পার্স এগুলো নেওয়ার জন্য যারা একটু ফ্যাশন করতে বেশি পছন্দ করেন, সো তাদের জন্য সো এই ব্যাগটা। সো এটা হচ্ছে আপনার চোদ্দোশো টাকা, অর্থাৎ one thousand four hundred only. So এটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ একটা ব্যাগ। সো বোট শেপের, এটা হচ্ছে লং ফিতা দেওয়া আছে এটাতে। সো বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে। সো যার যেটা ভালো লাগে, পছন্দ হয়, সো সে এটা নিতে পারেন। সো লং চেনও আছে এটার সাথে। এখন দেখবো ভিতরে স্পেস। সো ভালো স্পেস আছে, যথেষ্ট পরিমাণে ভালো স্পেস আছে এই ব্যাগের। প্রত্যেকটা অরিজিনাল চায়না ব্যাগ। সো ভিতর ফেব্রিকটাও ভালো কোয়ালিটির। সো এখন দেখাবো একটু কম রেঞ্জের ব্যাগ। সো এটা সো এটা হচ্ছে বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে। সো এটার প্রাইস থাকছে একটু পরে বলি। সো এটা হচ্ছে সফট লেদারের, সো লং বেল্ট আছে। সো খুবই কোয়ালিটিফুল অ্যান্ড তার পাশাপাশি এটা কিন্তু লং চেনও আছে। সো দুটা চেম্বার পেয়ে যাচ্ছেন। সো এটা প্রাইস থাকছে অনলি তেরোশো টাকা, অর্থাৎ one thousand three hundred only. So বেশ কিছু কালার আছে। ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন। সো সামনে আরও ভালো কোয়ালিটির ব্যাগ দেখাবো ভিডিওতে, এক্সক্লুসিভ ব্যাগ আরও আছে আমাদের শপে। সো ফেডি ব্র্যান্ডের আরও কয়েকটা মডেল আছে, ডিজাইন আছে ব্যাগ। সো এটা সো এটা হচ্ছে সামন দিক দিয়ে পুঁতি করা, সো স্ট্রং করা আর কি, খুবই কোয়ালিটিফুল এক্সক্লুসিভ ব্যাগ। সেগুলো হচ্ছে পার্টি পার্স সব জায়গায় নিতে পারবেন, অর্থাৎ ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে নিচ দিয়ে সলিড, খুবই ভালো কোয়ালিটির এক্সক্লুসিভ। সো বেশ কিছু কালার আছে, প্রাইস থাকছে অনলি চোদ্দোশো টাকা, অর্থাৎ one thousand four hundred only. So বেশ কিছু কালার আছে, গর্জিয়াস। তো আরেকটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগ। সো যারা মিস করেছেন সো তাদের জন্য, সো অবশ্যই অর্ডার করতে পারেন আমাদের শপে। সো খুবই এক্সক্লুসিভ, প্রাইস থাকবে অনলি, প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা, অর্থাৎ one thousand five hundred only. Classic ব্র্যান্ডের ব্যাগে সো বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে। সো ডিজাইনগুলো অন্য কোনো ভিডিওতে দেখাবো। সো লুকটা আসলে সুন্দর, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, অর্থাৎ one thousand five hundred. So exclusive bag হচ্ছে এটা। সো এটা আমার কাছে খুবই ভালো লাগছে ব্যাগটা। সো এটা হচ্ছে কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব কাজে ইউজ করতে পারবেন এটা। সো প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা, অর্থাৎ one thousand five hundred only. So লুকটাও অসাধারণ লুক, খুবই ভালো কোয়ালিটির। এই ব্যাগের ভিতরে ল্যাপটপ, ট্যাব সহ সব কিছু নিতে পারবেন এই ব্যাগে। সো আরেকটা ব্যাগ আছে এটা। সো এটা হচ্ছে কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব কাজেই ইউজ করতে পারবেন। সো এটাতে ল্যাপটপ, ট্যাব, ফোন সো সব কিছুই নিতে পারবেন, অফিসিয়াল ইউজ করতে পারবেন। সো বেশ কিছু ডিজাইন, কালার যার যেটা পছন্দ সো সে সেটা নিতে পারেন। সো খুবই ভালো কোয়ালিটির এক্সক্লুসিভ ব্যাগ। সো এটার প্রাইস থাকছে অনলি ওয়ান থাউজেন্ড, অর্থাৎ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সো বেশ কিছু কালার, সো সুন্দর সুন্দর কালার আছে লং চেনের। সো এটা হচ্ছে এতটুকুই, এর চেয়ে বড় হবে না। সো এটা দিয়েই সাইডে নিতে পারবেন, ভিতরে ভালো জায়গা আছে। সো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সো আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সো এখানেই ভিডিও নিচ্ছি, আল্লাহ হাফেজ। দোকানের অ্যাড্রেস হচ্ছে এটা, সো অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের কাছে অর্ডার দিতে পারেন।